ক্রমাগত ধর্ষণ তো হচ্ছেই। আসিয়ার হচ্ছে যেই
এই মেয়েটাকে কিভাবে ধর্ষণ করছে কথাগুলো শুনে যান, একদম কলিজায় লাগবে।
যৌনাঙ্গ সেটা হচ্ছে ব্লেড দিয়ে কাটছে,
হাই রে, মানুষ এত খারাপ হতে পারে, ব্লেড দিয়ে কাটছে।
ছিন্ন ভিন্ন করছে সেই জায়গাটা।
ইস রে, যখন কাটছে তখন কতই না কষ্ট পাইছে ওই মেয়েটা।
মানে তখনও কিন্তু আসিয়াকে হচ্ছে মানে ছাড়াইতে পারে নাই ওর বোন মারা।
হাই রে মানুষের জ্ঞান রে, মানুষের মাথা কি একটুও কাজ করে না? আট বছরের মানুষের সাথে এরকম ভাবে ব্যবহার করছে।
তো তখনও বলতেছে মেরে ফেলবো কাউকে কিছু বললে।
মানে আট বছরে একটা শিশুকে নির্যাতন করার পরও তাকে আবার মেরে ফেলার হুমকি দিছে। হায় রে মানুষ।
তো এই যে আসিয়াকে তারপর হচ্ছে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে গলা হচ্ছে।
বিশ্বাস করেন, এই ভিডিওটা যে দেখছে তাকে বলছি, এই বাচ্চাটার কাহিনী শুনে চোখ দিয়ে পানি চলে আসে। মানুষ এত খারাপ হতে পারে, এই দুনিয়ার বুকে যদি এর বিচার না হয়, মরার পর আল্লাহ ঠিক বিচার করবে। আমাদের বাংলাদেশে ধর্ষণের সঠিক বিচার হয় না। যদি ধর্ষণের সঠিক বিচার হইতো তাহলে এসব কাজ করতে পারতো না।
আসিয়ার মতো ঘটনা যেন আবার দ্বিতীয়বার যেন না হয়।
একবার ভেবে দেখেন ভাই, ওই মেয়ের সাথে যে ঘটনা ঘটছে এটা যদি আপনার মেয়ের সাথে ঘটে তাহলে আপনার কেমন লাগবে? হায় রে আমরা বাঙালি রে, ছি।